নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA। চলুন শুরু করি আজকের খবর।
দাদা, মুখ্যমন্ত্রীর ঘোষণার এক সপ্তাহের মধ্যেই সোনাচূড়া পুলিশ ফাঁড়ি প্রায় কমপ্লিট এবং তাতে সোনাচূড়া পুলিশ ফাঁড়ি বলেও ব্যানারও লাগানো হয়ে গেল। কতটা সুবিধা হবে মানুষের?
দেখুন, তৃণমূল কংগ্রেস দলটা হচ্ছে দুর্বৃত্ত আর পুলিশদের দল। এই দলটা পুলিশ প্রশাসন যদি না থাকে, তৃণমূলকে সাপোর্ট যদি না করে, তাহলে এক মিনিটও লাগবে না এই রাজ্য থেকে এই তৃণমূল কংগ্রেস দলটা উঠে যাবে। তো আজকের 2021 সালের পরবর্তী সময়ে এই নন্দীগ্রামে যেভাবে ভোট পরবর্তী হিংসা হয়েছিল, ভোটের পরে ভারতীয় জনতা পার্টির কর্মী সহ বিরোধী কর্মীদের এই তৃণমূল কংগ্রেস যারা অত্যাচার করেছিল, তার ফলে আমাদের একজন কার্যকর্তাকে, একজন সহনাগরিককে এখানে মৃত্যুবরণ করতে হয়েছে, শহীদ হয়েছেন। আজকে 2024 সালে দাঁড়িয়ে এই যে তমলুক লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী জয়যুক্ত করেছে, যার ফলে আজকে নন্দীগ্রাম শান্ত আছে, এখানে ভোট পরবর্তী হিংসা হয়নি। কিন্তু আজকের বহু জেলায় আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী সহ বিরোধী কর্মীদের তৃণমূল কংগ্রেসের হারমাদদের কাছে অত্যাচার হতে হচ্ছে। তো সেই জায়গায় পুলিশ প্রশাসন নীরব দর্শক। এই রাজ্যে দুর্ভাগ্যজনকভাবে আমরা ভোটের রেজাল্টের এক মাস পরেও হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী রেখে আইন শৃঙ্খলাকে পরিস্থিতি সামাল দিতে হচ্ছে, যেখানে পুলিশ প্রশাসন ব্যর্থ। তো সেই জায়গায় পুলিশ প্রশাসন দিয়ে এই রাজ্যে কিছু হচ্ছে না। এই রাজ্যের আইন শৃঙ্খলা পুরোপুরি দুর্বৃত্তদের হাতে চলে গেছে, শাহজাহান জেসিবি আর ওই জয়ন্ত সিংদের হাতে চলে গেছে। তো সেই জায়গায় থানা বাড়িয়ে কোনো লাভ নেই। এখানে মুখ্যমন্ত্রী তো অর্থাৎ পুলিশ মন্ত্রী যিনি আছেন মমতা ব্যানার্জি, ওনাকে মানুষ চাইছে যে উনি স্বরাষ্ট্র মন্ত্রক থেকে পদত্যাগ করুন। ওনার এই দপ্তর আজকের রাজ্যের আইন শৃঙ্খলা যে অবনতি, সেই জায়গায় ওনাকে এই জায়গায় মানাচ্ছে না। তো পুলিশ প্রশাসন দিয়ে এবং থানা বাড়িয়ে আদৌ কোনো লাভ হবে না।
NEWS UNI।